হাই গাইস, সবাইকে সানায়া লাইফস্টাইলে welcome. তো আমি আর টয় বেরিয়ে গেছি একদম মাত্র 55 টাকায় চিকেন কষা আর মাছ পোলাও খেতে। তো দেখো কোথায় যাচ্ছি বলো তো? তোমরা সবাই চেনো জ্যোতিদির দোকান, ভাইরাল জ্যোতিদি হাবড়া স্টেশনে। তো ফার্স্ট টাইম আমি হাবড়া যাচ্ছি দিদির খাবার খেতে। আমি খুব মানে দেখেছি ভিডিও অর্ডার, তো আমার যাওয়া সম্ভব হয়নি, তো আমি আগেই পৌঁছে গেছিলাম। দেখো দিদির দোকান বন্ধ, আর দিদির দোকান খোলার সাথে সাথে প্রচন্ড ভিড় ছিল। তো দুটোর সময় দিদির দোকান খুলেছে। তো দেখো দিদির সাথে আমি একটু গল্প করছি, শুনে নাও।
কোথা থেকে এসেছি জানো? নিউ ব্যারাকপুর থেকে। এই দেখো পুচকিও চলে এসছে খেতে। হ্যাঁ, আমার ভাইরা এসেছিল তো আমার কাছে। কত করে দিদি? আমাকে দেবে তো? দু প্লেট নিয়ে যাবো, ঠিক আছে?
তো কি বলবো দিদি, এত ভালো সুন্দর ব্যবহার দিদির, হাসে হেসে কথা বলে, খুব সুন্দর। আমি তো অনেক আগে পেয়ে গেছিলাম, এত ভিড়ের মধ্যেও খুব তাড়াতাড়ি করে আমাকে দিয়ে দিয়েছিল। ওই এটা ভাইপো ছিল, তো দিয়ে দিয়েছিল। তো আমার খুব ভালো লেগেছে। আমি আবার যখন নেক্সট টাইম যাব, দেখো নিয়ে নিয়েছি, আমরা প্যাকিং করে নিয়েছি, তো বাড়ি যাব। বাড়ি গিয়ে দেখো, বাড়ি গিয়ে খুলে দেখাচ্ছি তোমাদের কি কি দিয়েছে। বাট আমার খুবই ভালো লেগেছে, এত সুন্দর খাবার। আর তোমরা যদি প্লিজ কেউ যাও, একবার অন্তত টেস্ট করে এসো। এত খাবারের গন্ধ না, সারাক্ষণ ট্রেনের পাশে ছিল আমার, তো সারাক্ষণ গন্ধ আমার নাকে আসছিল। তো বাড়ি গিয়ে ভাবছিলাম কখন খাবো। আর এত সুন্দর খেতে, এত সুন্দর খেতে, কি বলবো তোমাকে। চিকেন কষাটা আজকে হান্ডি চিকেন পাওয়া যায়নি, দিদির নতুন দোকান খুলছে তাই বললো। তো আজকে চিকেন কষা বানিয়েছিল আর পোলাও বানিয়েছিল, সেটা নিয়ে বাড়ি চলে এসেছিলাম। তো একটু আগে পৌঁছে গেছিলাম। তো দেখো, এই দেখো চিকেন কষা, 2 পিস চিকেন আর এই যে পোলাও। তো thank you so much watching.